আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের গণমাধ্যমে অপতথ্য মোকাবিলায় জাতিসংঘের সহযোগিতা চাইলেন Dr Yunus. তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠায় সব রাজনৈতিক দল একমত: আলী রিয়াজ। খুব শিগগিরই দেশে ফেরার আশা তারেক রহমানের। নারায়ণগঞ্জে শেখ হাসিনার বিরুদ্ধে আরও চার হত্যা মামলা। bnp নেতাকে হত্যার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানান এবং ভোলায় নারীকে দলবদ্ধভাবে ধর্ষণের ঘটনায় উদ্বিগ্ন মির্জা ফখরুল। সংস্কার প্রস্তাবে সর্বোচ্চ ছাড় দিয়েছে bnp: সালাউদ্দিন। ইভিএম ক্রয়ে ব্যাপক অনিয়ম, ইসির তিন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ। আশুরায় তাজিয়া মিছিলে লাঠি তলোয়ার বহন নিষিদ্ধ। মানিকগঞ্জে হেলমেট মাস্ক পরে আবারও নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল। দুশো একাত্তর কোটি টাকার ঋণ কেলেঙ্কারি, এস আলমের সাইফুল পিকে হালদার সহ আসামি পনেরো। পদ্মায় ধরা পড়ল উনত্রিশ কেজির বাগার মাছ। জুলাই মাসে সর্বোচ্চ পাঁচটি তাপপ্রবাহের আভাস। এবং আন্তর্জাতিক পরমাণু সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল ইরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণমাধ্যমে ভুল তথ্যের বিরুদ্ধে লড়াইয়ে একটি কার্যকর ব্যবস্থা গড়ে তুলতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. একই সঙ্গে গণমাধ্যমের নৈতিক মান বজায় রাখতে সহায়তা করার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার ইউনেস্কো বাংলাদেশ অফিসের প্রধান ও প্রতিনিধি সুশান ভাইজ এবং ইউনেস্কোর Freedom of Expression and Safety of Journalists সেকশনের সিনিয়র প্রজেক্ট অফিসার মেহেদি বেনসেলাহ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। ইউনেস্কো কর্মকর্তারা বাংলাদেশের গণমাধ্যমের পরিস্থিতি মূল্যায়ন, মুক্ত, স্বাধীন এবং বহুমাত্রিক গণমাধ্যমের উপর গুরুত্ব শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশের আগেই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এই প্রতিবেদনটি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ও ইউনেস্কো যৌথভাবে প্রস্তুত করেছে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে দেশের সব রাজনৈতিক দল অভিন্ন মত পোষণ করেছে। তিনি বলেন, এ ব্যাপারে সুনির্দিষ্ট ঐকমত্য আছে। বুধবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনার শেষে সাংবাদিকদের ব্রিফকালে এসব কথা বলেন। আলী রিয়াজ বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন ও কাঠামো এবং এর এখতিয়ার নিয়েও আলোচনা হয়েছে। এসব বিষয়ে খোলামেলা আলোচনায় রাজনৈতিক দলগুলো অনেক কাছাকাছি এসেছে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়াও আজকের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ বিষয়ে আলোচনা হয়েছে জানিয়ে কমিশনের সহসভাপতি বলেন, এ বিষয়ে আজকের আলোচনায় উল্লেখযোগ্য ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে।
খুব শিগগিরই দেশে ফেরার আশা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেওয়ার সময় তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। এ সময় তারেক রহমান বলেন, জনগণের স্বার্থ ও গণতন্ত্রকে মজবুত করতে অনেক ছাড় দিয়েছে বিএনপি। তারেক রহমান বলেন, গণতন্ত্রের চর্চা শুধু দলে নয়, দেশের সাধারণ মানুষের মাঝেও ছড়িয়ে দিতে হবে। বিএনপি বড় দল হলেও ছোট দলগুলোর মতামতকে গুরুত্ব দিতে একসাথে কাজ করতে চায়। দল ক্ষতিগ্রস্ত হবে এমন কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেন তারেক রহমান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নির্বিচার হামলা ও হত্যাকাণ্ডের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী shekh hasina, সাবেক মন্ত্রিসভার সদস্য ও আওয়ামী লীগের নেতাকর্মীদের আসামি করে আরও চারটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত সাতাশ ও তিরিশে জুন সিদ্ধিরগঞ্জ থানায় শহীদদের পরিবারের পক্ষ থেকে মামলাগুলো দায়ের করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম। তিনি বলেন, একটি মামলা সাতাশে জুন এবং বাকি তিনটি তিরিশে জুন দায়ের হয়েছে। মামলা তদন্তাধীন রয়েছে এবং তদন্ত শেষে আদালতে চার্জশিট দাখিল করা হবে। চারটি মামলার বাদীরা গণ অভ্যুত্থানের সময় নিহত চারজনের স্বজন। এজাহার অনুযায়ী এসব মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক সেতুমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য, তার পরিবারের সদস্য ও এক কাউন্সিলরকে। এছাড়া প্রতিটি মামলায় ষাট থেকে একশো পঞ্চাশ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। ভোলায় নারীকে দলবদ্ধভাবে ধর্ষণের ঘটনায় উদ্বিগ্ন জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন করতে হবে, এর কোনো বিকল্প নেই। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। ঢাকা জেলাধীন দোহার উপজেলার অন্তর্গত নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হারুন মাস্টারকে ফজরের নামাজের পর দুর্বৃত্তরা নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে। এই অমানবিক, লোমহর্ষক, পৈশাচিক, ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত ঘটনায় তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানান বিএনপি মহাসচিব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপির কারণে সংস্কার হচ্ছে না, এ জাতীয় রিউমার ছড়ানো হচ্ছে, অথচ সংস্কার প্রস্তাবের সর্বোচ্চ ছাড় দিয়েছে বিএনপি। আজ বিকেলে বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। বিএনপির এই নেতা বলেন, আমরা চাই একটি মজবুত সাংবিধানিক কাঠামোর মধ্যে বাংলাদেশ রাষ্ট্র গড়ে তুলতে। বিগত awami league সরকারের আমলে নির্বাচনের জন্য ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে রাষ্ট্রের তিন হাজার কোটি টাকার বেশি নষ্ট করেছে, এমন অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনের সাবেক তিন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় স্থাপিত সংস্থাটির সহকারী পরিচালক রাকিবুল হায়াত তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। দুদকের তলবে হাজির হন নির্বাচন কমিশনের উপসচিব ফরহাদ হোসেন, সিস্টেম অ্যানালিস্ট ফারজানা আক্তার ও ওই সময়ের senior maintenance engineer Mohammad Ashraf Hossain. এদিন সব মিলিয়ে নির্বাচন কমিশনের ছয় জনকে তলব করা হয়।
পবিত্র আশুরা উপলক্ষে আগামী ছয় জুলাই রাজধানীতে তাজিয়া মিছিলের লাঠি তলোয়ার বহন নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। সোমবার ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সরোয়ার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আশুরা উপলক্ষে তাজিয়া মিছিলের সময় দা, ছোরা, কাঁচি, বর্ষা, বল্লম, তলোয়ার, লাঠি সহ যে কোনো ধরনের বিপজ্জনক বস্তু বহন নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তরের আটাশ ও উনত্রিশ ধারা অনুযায়ী এ নিষেধাজ্ঞা জারি করা হয়। গণবিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, উল্লেখিত নিষিদ্ধ সামগ্রী বহন ও ব্যবহার এবং মিছিলের আয়োজন বা অংশগ্রহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। এতে বলা হয়, এ আদেশ তাজিয়া মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত বলবৎ থাকবে। মানিকগঞ্জে হেলমেট মাস্ক পরে আবারও প্রকাশ্যে ঝটিকা মিছিল করেছে কার্যত নিষিদ্ধ awami league অঙ্গ ও সহযোগী সংগঠনের জেলা শাখার নেতাকর্মীরা। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে সাটুরিয়া উপজেলার নয়াডিঙ্গি এলাকায় কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সামনে থেকে ধামরাইয়ের বারবারিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত দশ মিনিটের ঝটিকা মিছিল করা হয়। তবে পুলিশ এখনও তাদের শনাক্ত করতে পারেননি। মিছিলে সরকার বিরোধী নানা স্লোগান দেন নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা। মিছিলে নিষিদ্ধ ছাত্রলীগের মানিকগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক রাজিদুল ইসলামের নেতৃত্বে তিল্লি ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মুরসালিন বাবু সহ প্রায় পনেরো জন উপস্থিত ছিলেন। জালিয়াতির মাধ্যমে ভুয়া কাগজপত্র তৈরি করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঋণের প্রায় দুইশো একাত্তর কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও আলোচিত পি কে হালদার সহ পনেরো জনকে আসামি করে পৃথক তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে মামলাগুলো দায়ের করা হয়েছে বলে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিটি মামলায় তেরো জনকে আসামি করা হয়েছে। তিনটি মামলায় মোহাম্মদ সাইফুল আলম ও আলোচিত পি কে হালদার সহ অধিকাংশকে কমন আসামি করা হয়েছে। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ায় পদ্মা নদীর মোহনায় জালে ধরা পড়েছে উনত্রিশ কেজি ওজনের একটি বাগার মাছ। মাছটি দৌলতদিয়ার শাকিল সোহান আড়তের স্বত্বাধিকারীরা সম্রাট শাহজাহান শেখ কিনে নেন চল্লিশ হাজার ছশত টাকায়। বুধবার বেলা দশটার দিকে পাটুরিয়া এলাকায় কবির হোসেনের জালে মাছটি ধরা পড়ে। মাছটি ধরা পড়ার খবর শোনার সাথে সাথে জেলের সাথে কথা বলে মাছটি চোদ্দ শত টাকা দরে কিনে নেন স্থানীয় মাছ ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান শেখ। মাছ ব্যবসায়ী শাহজাহান শেখ বলেন, মাছটি কেনার সাথে সাথে বিভিন্ন জায়গায় ফোন করে যোগাযোগ করি। এরপর ঢাকার এক শৌখিন মাছ ক্রেতা পনেরো শত টাকা দরে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিনে নেন। চলতি জুলাই মাসে দেশের ওপর দিয়ে তিন থেকে সর্বোচ্চ পাঁচটি মৃদু ছত্রিশ থেকে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস থেকে মাঝারি আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলামের স্বাক্ষরিত দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এ তথ্য জানানো হয়।
আবহাওয়া অধিদপ্তরের পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম জানিয়েছেন, জুলাই মাসে বঙ্গোপসাগরে চার থেকে ছয়টি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে এক থেকে তিনটি নিম্নচাপে পরিণত হতে পারে। দেশে স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে, নেই বন্যার কোনো আশঙ্কা। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সব ধরনের সম্পর্ক ও সহযোগিতা স্থগিতের ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান এ ঘোষণা দেন। এর ফলে সংস্থাটির সঙ্গে সহযোগিতা চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল তেহরান। বুধবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির বরাতে কাতার ভিত্তিক আল জাজিরা এই খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পরমাণু সংস্থাটির সঙ্গে তার সরকারের সম্পর্ক স্থগিত করার জন্য আইন অনুমোদন করেছেন। এর আগে গত সপ্তাহে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য আইন পাশ হয় ইরানের পার্লামেন্টে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সামরিক সংঘর্ষ ও উত্তেজনার পর ইরানের পারমাণবিক নিরাপত্তা নিয়ে সংস্থাটির উল্লেখযোগ্য ভূমিকা না থাকা এই পদক্ষেপ নিয়েছে তেহরান। এছাড়া দেশটির অভিযোগ ছিল, শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলের হামলার পর কোনো নিন্দা বা প্রতিবাদ জানায়নি আইএইএ। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।